স্টিয়ারিংটা হচ্ছে বিস্কিট কালার, স্টিয়ারিংটা বিস্কিট কালার আর হলুদ উডেন প্লাস বিস্কিটের যে কম্বিনেশন খুব সুন্দর।
জি
ছাদের কন্ডিশনটাও কিন্তু ভালো। আমি ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি বাবু ভাই।
ওকে। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু ভাই? আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে বাসাবাড়ির সবচেয়ে জনপ্রিয় গাড়ি দেখাবো বাবু ভাই, টয়োটা রাম।
টয়োটা রম।
হ্যাঁ, টয়োটা রাম মানে অসাধারণ সুন্দর এক পিস গাড়ি। মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি পনেরোশো, অল অপশন অটো, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। ফ্রন্টের নাম্বার প্লেটটাও দেখেন ফ্রেশ, গ্রিল গাড়ির সাথে অরিজিনালটা, হেডলাইটগুলো গাড়ির সাথে দুটোটা একদম ফ্রেশ অবস্থায় আছে। আর ফ্রন্টে কিন্তু স্টিল বাম্পার লাগানো আছে, কোনো কিছু আপনার করা লাগবে না।
জি
রাইট লেফট সাইডের মাঠগার্ডটা ফ্রেশ, এই দরজা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। হুম, এটা কিন্তু বিস্কিট কালার। আর এটার এই দরজাটা হচ্ছে পাওয়ার লক করা আছে, হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার
আর সিট কভারও কিন্তু ফিটিংস করা আছে, উডেন ভিতরে, মানে অসাধারণ সুন্দর এক পিস গাড়ি। ছোট গাড়ির ভিতরে সবচেয়ে স্পেস হচ্ছে এই একমাত্র টয়োটা রামে বাবু ভাই।
রম, ভিতরে অনেক স্পেস ভাই, টায়ারের সাপোর্ট ভালো দিবে ভাই,
হ্যাঁ, অনেক স্পেস। হ্যাঁ, টায়ারগুলা টায়ারগুলা বাবু ভাই এখনো পঁচিশ তিরিশ হাজার কিলোমিটার চলবে আল্লাহর রহমতে। আর পিছন সাইডে দেখেন ফ্রেশ স্পয়লার লাগানো আছে। আর এটার হ্যান্ডেলগুলা নিকেল। আর গাড়িটা কিন্তু সিএনজি করা আছে, দেখেন গাড়িটাতে সিএনজি করা আছে, এলপিজি, এই যে সিক্স লিটার এলপিজি করা আছে।
এলপিজি করা,
খুব চমৎকার এক পিস গাড়ি টয়োটা রাম।
ওকে, এলপিজি সহ, এবং ভিতরে অনেক স্পেস।
অনেক স্পেস ভিতরে, এর চেয়ে বেশি স্পেসওয়ালা গাড়ি নাই বাবু ভাই আর কোথাও।
জি
ব্যাকলাইটগুলা ফ্রেশ অরিজিনালের মতো দেখেন, বাম ডান পাশের মাঠগার্ড ফ্রেশ, ডান পাশের দরজা দেখেন, সেটা হচ্ছে স্লাইড ডোর, হুম একবারে ফ্রেশ।
জি
ড্রাইভিং সিটের ডোর দেখেন খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া এক পিস গাড়ি। আর এটার স্টিয়ারিংটাও দেখেন, স্টিয়ারিংটা হচ্ছে বিস্কিট কালার, স্টিয়ারিংটা বিস্কিট কালার আর হলুদ উডেন প্লাস বিস্কিটের যে কম্বিনেশন খুব সুন্দর।
জি
ছাদের কন্ডিশনটাও কিন্তু ভালো। আমি ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি বাবু ভাই।
ওকে,
ইঞ্জিনটা দেখেন ফ্রেশ, এটা হচ্ছে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, ফ্রন্টের মাসেল এর দেখেন একটা তিন মডেলের গাড়ি, এখন এটাতে কিন্তু একটা হিট প্রুফ লাগানো আছে।
জি জি
আর বনেটটা আনটাচ এখন পর্যন্ত, চেসিস সকেজাবারের খুঁটি সব ফ্রেশ, ওভার ফ্রেশ এক পিস গাড়ি।
আচ্ছা, চেসিস মাসেল একদম ওভার ফ্রেশ।
হ্যাঁ, আর এটা সিকুয়েন্সিয়াল এলপিজি করা বাবু ভাই, সে এক লাখ টাকা লাগে শুধু এই এলপিজিটাই করতে।
আচ্ছা ওকে, ভাই, মডেল হচ্ছে চার।
হ্যাঁ, মডেল চার, রেজিস্ট্রেশন হচ্ছে এগারো, সিসি পনেরোশো, অল অটো, একবারে ফ্রেশ এক পিস গাড়ি টয়োটা রাম।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাই এগারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন ভাইয়া।